প্রিয় শিক্ষার্থী, JC EDUCARE-এর পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো। আজ আমি নবম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায়ের কিছু ছোট প্রশ্ন উত্তর আলোচনা করব। একটা অধ্যায়ের সমস্ত প্রশ্ন একসঙ্গে দেওয়া সম্ভব নয়, তাই আমি পাঠ অনুযায়ী আলোচনা করব। আজকে আমি 25টা প্রশ্ন দেব। তো দেখে নাও তোমাদের এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, এমসিকিউ হোক এসিকিউ হোক, সব এর মধ্যে থেকে তোমরা কমন পাবে। প্রথম প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের কোন রাজবংশ রাজত্ব করত? এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে বুরবোঁ রাজবংশ। পরের প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, কোন রাজার আমলে ফরাসি বিপ্লব ঘটে? এর উত্তর হবে রাজা ষোড়শ লুইয়ের আমলে। ষোড়শ লুইয়ের আমলে ফরাসি বিপ্লব ঘটেছিল। পরের প্রশ্ন, ফ্রেঞ্চ রেভলিউশন গ্রন্থটি কার লেখা? এটা উত্তর হচ্ছে থমাস কার্লের লেখা। থমাস, থ ময়াকার দন্ত স, থমাস কার্লের, কয়াকার লয় বেকার র, থমাস কার্লের লেখা। পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, ষোড়শ লুইয়ের রাজত্বকালে কারা অর্থমন্ত্রী ছিলেন? ষোড়শ লুইয়ের রাজত্বকালে অনেকে অর্থমন্ত্রী ছিলেন, আমি তিনজনের নাম দিলাম। প্রথম হচ্ছে তুর্গো, তারপর হচ্ছে অ্যালন, তারপর হচ্ছে ব্রিয়া। বড়ফলা চন্দ্রবিন্দু হস্যি হস্য উন্তস্তয়কার ব্রিয়া, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন দেখো, ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এটা উত্তর হবে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ তিনি বলেছিলেন যে ফরাসি অর্থনীতি ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের আগে শতকরা কতজন লোক ফ্রান্সের কৃষিজীবী ছিলেন? এটা সঠিক অ্যান্সার হবে 67%। 67% ছিলেন কৃষিজীবী। পরের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা 1 নম্বরে আসে, 2 নম্বরেও আসে এটা, তোমরা জেনে নাও কোশ্চেনের উত্তরটা। কোশ্চেনটা হচ্ছে ইন্টেন্ডেন্ট কাদের বলা হতো? এর উত্তর হচ্ছে ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে প্রদেশের প্রশাসনিক ও অর্থনৈতিক কাজকর্মের দায়িত্বে থাকা দুর্নীতিগ্রস্ত এক শ্রেণীর কর্মচারীদের ইন্টেন্ডেন্ট বলা হতো। নাকি ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে প্রদেশের প্রশাসনিক ও অর্থনৈতিক কাজকর্মের দায়িত্বে থাকা দুর্নীতিগ্রস্ত, এরা কিন্তু ছিল দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিগ্রস্ত এক শ্রেণীর কর্মচারীদের ইন্টেন্ডেন্ট বলা হতো। পরের প্রশ্ন দেখো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, লেতর দা ক্যাশে কি? এটা অ্যান্সার হচ্ছে লেতার দা ক্যাশে হলো ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের প্রচলিত এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা। এর দ্বারা যে কোনো ফরাসি নাগরিককে বিনা বিচারে কারাগারে নিক্ষেপ করা হতো। তাহলে লেতর দা কাসে এটি ছিল একটি গ্রেপ্তারি পরোয়ানা। এর দ্বারা ফরাসি রাজপুরুষরা যে কোনো নাগরিককে বিনা বিচারে, তাদের সন্দেহ হলেই তারা কিন্তু এই সমস্ত নিরপরাধ ব্যক্তিদের কারাগারে নিক্ষেপ করে রাখতেন। কারাগার বলতে বাস্তিল দুর্গ, সেখানে তারা এদের আটকে রাখতেন, নির্মম অত্যাচার করতেন। পরের প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, অ্যাসাইনেট কি? এর অ্যান্সার হচ্ছে ফ্রান্সের এক ধরনের কাগজের মুদ্রাকে বলা হতো অ্যাসাইনেট। কাগজের মুদ্রা তাকে বলা হতো অ্যাসাইনেট। পরের প্রশ্ন, ফ্রান্সের বুরবো রাজারা কোন তত্ত্বে বিশ্বাসী ছিলেন? ঐশ্বরিক তত্ত্বে বা ঐশ্বরিক অধিকার তত্ত্বে বিশ্বাসী ছিলেন, মানে ঈশ্বরকে তারা বিশ্বাস করতেন। কেন বিশ্বাস করতেন? তারা ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের লোকেদের বুঝিয়েছিলেন, মানুষদের বুঝিয়েছিলেন যে ঈশ্বর তাদের রাজা করেছেন, তাই তারা যা কাজ করবেন সেই কাজটা ঈশ্বরের হচ্ছে, অর্থাৎ ঈশ্বর মানুষের মঙ্গলের জন্য কাজ করেন, তাই আমরা যা করবো সেটাই মানুষের মঙ্গল। এইভাবে তারা ফ্রান্সের অধিবাসীদের বুঝিয়েছিলেন এবং তারা সমস্ত সুযোগ সুবিধাটা ভোগ করতেন, বোকা বানিয়ে ফ্রান্সের মানুষদের বোকা বানিয়েছিলেন। পরে প্রশ্ন, রাজা ষোড়শ লুই কোন বংশের রাজা ছিলেন? এর উত্তর হচ্ছে বুরবো বংশের রাজা ছিলেন। বুরবো রাজবংশ, সেই রাজবংশের রাজা ছিলেন রাজা ষোড়শ লুই। পরে প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, রাজা ষোড়শ লুইয়ের রানী কে ছিলেন? তাহলে ষোড়শ লুইয়ের রানী ছিলেন মারি আতোয়ানেত। অনেক বই এটা মেরি দেওয়া আছে, মেরি, কোনো কোনো বই দেওয়া একটা চন্দ্রবিন্দু দেওয়া আছে, সবটাই হবে, ঠিক আছে, মারি হবে, মেরু হবে, তাহলে মারি আতোয়ানেত। পরে প্রশ্ন, ফরাসি জাতীয় সভার নাম কি? ফরাসি জাতীয় সভার নাম হচ্ছে স্টেটস জেনারেল, ঠিক আছে, স্টেটস জেনারেল হচ্ছে ফরাসি জাতীয় সভার নাম। পরে প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে কতদিন পর স্টেট জেনারেলের অধিবেশন বসে? এটা হচ্ছে 175 বছর পর, তার আগে কোনো অধিবেশন বসেই নি। তাহলে 175 বছর পর কিন্তু এই অধিবেশন বসেছিল। পরের প্রশ্ন,
দুটো একটা বাকি আছে, ওইটা তো নিতে পারো।
15 নম্বর প্রশ্ন,
আমি দিয়ে দিই, এটাকে নিলাম।
কেবল আমি ও তুর্গ জনগণকে ভালোবাসি,
বাকি আছে, ওটাও নিতে পারো।
একথা কে বলেছিলেন? অর্থাৎ এখানে আমি, এই আমিটা কে?
ওটাও নিতে পারো। আমি
কেবল আমি ও তুর্গ জনগণ ভালোবাসি, একথা কে বলেছিলেন?
পরে আবার এটা
এর উত্তর হবে ষোড়শ লুই, অর্থাৎ এখানে আমিটা হচ্ছে ষোড়শ লুই। পরের প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি কি? ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল 1 সাম্য, 2 মৈত্রী, 3 স্বাধীনতা। এই তিনটে ছিল ফরাসি বিপ্লবের মূল আদর্শ।
মা এগুলো পড়বে
পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব হয়েছিল? এটা উত্তর হচ্ছে 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব হয়েছিল। পরের প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, কোন রাজা নিজের ইচ্ছাকে আইন বলেছিলেন? এটা উত্তর হবে চতুর্দশ লুই। চতুর্দশ লুই বলেছিলেন আমার ইচ্ছাই আইন। পরের প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি রাষ্ট্র, এই উক্তিটি কার? এটা করেছিল রাজা চতুর্দশ লুই, তিনি বলেছিলেন আমি রাষ্ট্র।
20 নম্বর প্রশ্ন, কে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন? এর উত্তর হবে ভলতেয়ার। ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন।
মিষ্টি দিয়ে দেবো এর মধ্যে, মিষ্টি দিয়ে দেবো এর মধ্যে।
21 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে ফরাসি জনগণ কাদের অর্থ লোলুপ নেকড়ে বলে অভিহিত করত? ইন্টেন্ডেন্টদের। তাহলে ফরাসি জনগণ যে রাজস্ব আদায়কারী প্রশাসনিক যে কর্তা ছিলেন ইন্টেন্ডেন্ট, তাদেরকে অর্থ লোলুপ নেকড়ে বলতেন। পরের প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, কোন রাজার আমলে ফরাসি বিপ্লব হয়েছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষা খুব আসে। রাজা ষোড়শ লুইয়ের আমলে ফরাসি বিপ্লব হয়েছিল। পরের প্রশ্ন, যাজকরা রাষ্ট্রকে কর দিত। দেখো, যাজকরা রাষ্ট্রকে সাধারণত কর দিত না, তারা একটা স্বেচ্ছা কর দিত। তাই যাজক রাষ্ট্রকে কী কর দিত না, স্বেচ্ছাধীন কর দিত। পরের প্রশ্ন অর্থাৎ 24 নম্বর প্রশ্ন, আরেকটি কামান দাগা হলেই রাষ্ট্র দেউলিয়া হয়ে যাবে এই বলে ষোড়শ লুইকে, এটা হচ্ছে ষোড়শ লুই হবে, হ্যাঁ এটা ষোড়শ লুই, ষোড়শ লুই। তাহলে ষোড়শ লুইকে সতর্ক করেছিলেন কে? এটা হচ্ছে তুর্গ। পরের প্রশ্ন, আর আজকে এটাই লাস্ট কোশ্চেন, ফ্রান্সের আইনসভার নাম কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ফ্রান্সের নাম হচ্ছে স্টেট জেনারেল। স্টেট জেনারেল হচ্ছে ফ্রান্সের আইনসভা। তো আজকে 25টি প্রশ্ন দিলাম, এরপরে 26 থেকে হবে। এইভাবে কিন্তু পরপর আমরা এই অধ্যায়টাকে শেষ করব। তোমরা আমাদের পাশে থেকো, আমরাও তোমাদের পাশে থাকবো। মন দিয়ে পড়াশোনা করো, পড়াশোনার কোনো বিকল্প নেই, জীবনে তোমরা সাফল্য পাবেই মন দিয়ে পড়াশোনা করলে। আচ্ছা, এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।